নমস্কার বন্ধুরা, Rinki Rishab আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো, অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। এখন আমি রেগুলার ব্লগ দিই না, সেই জন্য আমি তোমাদের বললাম। তো এই ব্লগটা অনেকদিন পরেই করছি। আর এখানে কিছু আগের দিন, আগের দিন না, সকালবেলায় সকাল সকাল উঠে না আমি একটু ডাল ভিজিয়ে দিয়েছি, মুসুর ডাল। তো ভাবলাম আজকে একটু মুসুর ডালের বড়া বানিয়ে তরকারি করব। কেন অনেক দিন বড়ার তরকারিটা খাওয়া হয় না, ডাল তো রোজই খাই। তো চলো আজকে ভিজিয়ে রেখেছি ডালটা, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। আর এখানে সবজি কিছু কেটে রেখেছি, আলুগুলো ধুয়ে রেডি করছি। আর সবজি বলতে কিছু গাটির কচু ছিল, ছোটো ছোটো যে গাটি কচু হয় সেগুলো ছিল অল্প, তো ওগুলো ওইটা দিয়ে আর দুটো আলু ফেলে একটা তরকারি হয়ে যাবে। আর এদিকে একটা তরকারি ডালের বড়া দিয়ে একটা তরকারি করব। তো আমার কাটাকুটি সবই হয়ে গেছে, এবার ধোয়াধুয়ি করছি। আর ওদিকে ডাল বানাবো, মানে বড়ার তরকারি বানাবো, সেই জন্য কিছু পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা সব রেডি করে নিয়েছি। তো আস্তে আস্তে এবারে রান্নার দিকে যাব। আমার ধোয়া রেডি। আর কিছু মশলা এনেছিল, সেগুলো একটু ঢেলে নিই। একটু শুকনো লঙ্কা ফুরিয়ে গেছিলো, শুকনো লঙ্কা একটু আনা হয়েছে, একটু গোটা জিরে আনা হয়েছে। গোটা জিরে যেহেতু আমার একটু বেশি লাগে, বাটাও খাই আবার ফোড়নও দিই, তো গোটা জিরে ফুরিয়ে গেছিলো সেটা এনেছি। আর একটু ছোলা, ঋষভের বাবার ছোলা একটু সকালবেলা ভিজানো খায় মাঝে মধ্যে, তো ছিল না, সেটাও এনেছে। তরকারির আলু ভাজাটা বসিয়ে দিয়েছি হালকা শুকনো লঙ্কার একটু গোটা জিরে দিয়ে। আর এখানে শিলনোড়ায় নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা একসাথে বেটে নেব। তো কাঁচা লঙ্কা আদা বাটা হয়ে গেছে, এখন বেটে নিচ্ছি একটু মুসুর ডাল। আর মুসুর ডালটা শিলনোড়ায় বাটলে বেশ ভালো হয়, আদা বাটা হলে না বড়াটা দেখতেও ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো চলো আমার ডাল বাটাও হয়ে গেছে, এবারে আমি মেখে রেডি করে তারপরে বড়াটা বানাবো।
আর তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে আর সামান্য নুন হলুদ পরিমাণে দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নেব, নিয়ে তারপরে বড়াটা ভাজবো। তো চলো এখানে এখন মেখে নিচ্ছি পেঁয়াজ, লঙ্কা আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা কুচি সমস্ত কিছু দিয়ে এবারে সুন্দর করে মেখে নেব। বড়া তো অনেকক্ষণ আগেই ভাজা হয়ে গেছে। আর এখানে আলুর যে ঝোলটা সেটা আমি করে রেডি করে নিয়েছি। আর গরম গরম আছে, আমি ফুটন্ত অবস্থায় দিই না, তার কারণ হচ্ছে যদি বড়াগুলো দিই তো খানিকক্ষণ পরে না সব ঝোল টেনে নেয়, যার জন্য আমি দিইনি, নামিয়ে নিয়ে এখন ওপর দিয়ে সাজিয়ে দিলাম। তাহলে কি একটু ঝোল আর বড়া দুটোই একসাথে থাকবে, তো সেই জন্য আমি এরমভাবে দিলাম। অনেকে, আমিও যেটা করি অনেক সময় দিয়ে দেখেছি ওই ফুটন্ত অবস্থায় তো বড়াগুলো দিলে না শুকনো, তারপরে গিয়ে শুকনো হয়ে যায় তরকারিটা, তখন অতটাও ভালো লাগে না, একদম টাইট হয়ে যায়। তো এখন সেই জন্য এরকমভাবেই তরকারিটা রান্না করি। তো এরমভাবেও তোমরা করতে পারো, দেখবে। আর এখন চলে এসেছি খাবার নিয়ে, আর একটা থালায় করে বেশ সাজিয়ে নিলাম একটু গাটি কচুর তরকারি, শুকনো বড়া আর বড়ার ঝোল, আর সঙ্গে একটা লেবু। তো চলো আজকে খাবারটা খেতে খেতেই আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আর একটা ব্লগে। আজকের মতন টাটা।